প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনার জিওটেক করতে জীবিকা সখীকে অর্থ না দেওয়ায় PMAYG ঘর থেকে বঞ্চিত হলেন যোগ্য বহু পরিবার।
দেখা গেল যে আমরা সবর কাছে টাইম গেছে তাই করছে, মানে আমরা টাকা দেও দুইশো তিনশো পাঁচশো দেও, যে এক হাজার করে পর্যন্ত করছে। এর কারণে মনে হয় আমরা দিদি সব তো সব তো ইয়ে নাই, তারা মনে মনে করছেন আমরা মনে হয় টাকা না দেওয়ার কারণে মনে হয় আমরা গড় নাম আইছে না।
মঙ্গলবার সোনাই উন্নয়ন খণ্ড কার্যালয়ে বিডিওর নিকট এই অভিযোগ করে একটি স্মারকলিপি প্রদান করেন কচুদরম জিপির একাংশ মহিলা। এদিন উন্নয়ন খণ্ড কার্যালয়ের সামনে দাঁড়িয়ে ক্ষুব্ধ মহিলারা জানান, সরকারের সবকা সাথ সবকা বিকাশ ঝান্ডা হাতে ধরে রুশনা বেগম মজুমদার নামে স্থানীয় এক জীবিকা সখী PMAYG ঘরের জিওটেকিং করার সময় তাদের কাছ থেকে অর্থ দাবি করেন, কিন্তু গরিব পরিবারের লোকেরা অর্থ না দেওয়ায় জিওটেকিং করেন না জীবিকা সখী। এতে কচুদরম এলাকায় প্রথম খণ্ড ও দ্বিতীয় খণ্ড এবং দক্ষিণ মোহনপুর ষষ্ঠ খণ্ড এলাকার বহু পরিবার PMAYG ঘর থেকে বঞ্চিত হয়েছেন। এদিন তারা অভিযোগ করে বলেন, এ বিষয়ে উচ্চ তদন্ত করে জীবিকা সখীর বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে যোগ্যদের PMAYG ঘরের তালিকায় অন্তর্ভুক্ত করার জন্য কাছাড়ের জেলা আয়ুক্তের দৃষ্টি আকর্ষণ করেন। দেখুন এ বিষয়ে আমাদের একটি রিপোর্ট।
আমি এই জিপির নবাগত জিপি প্রেসিডেন্ট, আগেও ছিলাম। বিগত দিনে আমাদের এখানে সার্ভে হয়েছিল কচুদরম জিপিতে, প্রত্যেক জিপিতে হয়েছে, তোর সঙ্গে আমাদের কচুদরম জিপিতে হয়েছে। তো সার্ভের সময় দেখা গেছে আমাদের এখানে রুশনা বেগম মজুমদার, উনি আমাদের কচুদরম পার্ট ওয়ান, কচুদরম পার্ট টু এবং দক্ষিণ মোহনপুর পার্ট সিক্সে উনি পড়েছেন, ওনা উনি সার্ভে করেছেন। তো সার্ভে করার পরে আমরা তো জানি না, সার্ভে মোটামুটি আমরা করিয়েছি। তো সার্ভে করার পরে দেখা গেল উনি কিছু কিছু টাকা দাবি করেছেন। তো এদের কাছে দাবি করার পরে ওরা, আমি আমি ছিলাম না, ওরা দেয়নি, তো যার জন্য ওদের নাম নেই। এমনও ঘর আছে, আমরা সাংবাদিক বন্ধু বা আপনাদের মাধ্যমে আমি বিডিও তথা হায়ার অথরিটি ডিসি মহোদয়ের কাছে আমি প্রার্থনা জানাচ্ছি, আপনারা ইনভেস্টিগেশন করুন। যদি ইনভেস্টিগেশন করে এই কথাগুলো যদি ফলস হয়, আমরা মানে যে ধরনের আপনারা বলবেন আমরা করবো, কিন্তু যদি এগুলো সত্যি হয় তাহলে কেন ওরা বঞ্চিত হবে? আজকে জীবিকা সখী দিয়ে এই জন্যই করানো হয়েছে যাতে করাপশন, কোনো করাপশন না হয়। তো বিগত দিনে ওনার অনেক করাপশনের কথা উঠে উঠেছে। আমি এবং আমার দাদা ভজন সেন মহাশয় আমরা মিলে ওনাকে দু একটা কেস থেকে বাঁচিয়েছি, কেস হয়ে গেছিল, আমার কাছে এভিডেন্স আছে, এভিডেন্স আছে সেই সেই সব। তো আমি চাই যে যেহেতু স্বচ্ছতা বজায় রেখে গভর্নমেন্ট এই পিএমআই ঘরগুলো হচ্ছে এবং নরেন্দ্র মোদী সরকার, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, উনার স্বপ্ন হলো প্রত্যেকের ঘর হবে। আজকে এই ঘর থেকে যদি এই মানুষগুলো, যদি দরিদ্র মানুষগুলো যদি বঞ্চিত থাকে তাহলে কীভাবে হবে? প্রথমে যখন একটা সার্ভে হয়েছিল, ওই সার্ভেতেও মানে ওরা ঘর পায়নি। এখন আবার যখন সার্ভে হলো, এই জীবিকা সখীর কারণে সার্ভে হয়নি। এরা যে মানে একটা অ্যাপস খুলেছিল যেটা হলো গিয়ে সেলফ জিওট্যাগিং। আমরা তো ভেবেছি যে ওই সার্ভেতে যখন জীবিকা সখী সার্ভে করেছেন তো সেলফ জিওট্যাগ করার প্রয়োজন নেই। লিস্টটা বেরোনোর পরে দেখা গেল কোনদিন যদি অনেক এরিয়া, আমাদের ওখানে এসটি মহিলা আছেন আর রংমাই বস্তি, একটাও নাম নেই ওদের ওখানে, সিঙ্গুল নাম নেই।
টোটাল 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 মানে মাইনরিটি এরিয়া হোক বা যে কোনো এরিয়া হোক, যেখানে পয়সা পেয়েছেন সেখানে করেছেন, পয়সা বিনা তো উনি উনি করেননি। তো আমি আপনার সাংবাদিক বন্ধুরা, আপনার মারফতে আমি ডিসি মহোদয় তথা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এটাই প্রার্থনা জানাচ্ছি যে এটা বিহিত ব্যবস্থা করা হোক এবং এই ধরনের করাপ্টেড লোক যারা, এদেরকে যাতে কোনো ধরনের সার্ভে করানো না হয়, এটাই আমি আবেদন রাখছি। ধন্যবাদ সবাইকে।
কেউরও নাম আইছে না। তারপরে আমরা লিস্টে দেখার পরে গিয়া দিকে রুসনাদির আমরা জিওটেক করলাম, জিওটেক করার পরে আমরা নামগুলো আইলো না কিতা লাগে। তারপরে আমরা গিয়া দেখা গেল যে আমরা সবর কাছে টাইম গিয়া যাচাই করছে, মানে আমরা টাকা দেও দুশো তিনশো পাঁচশো দেও, যা এক হাজার করে পর্যন্ত করছে। এর কারণে মনে হয় আমরা দিদি সব তো সব তো ইয়ে নাই, তারা মনে মনে করছে আমরা মনে হয় টাকা না দেওয়ার কারণে মনে হয় আমরা গড় নাম আইছে না। এরপরে আমরা আরো তাই একদিকে নাই, বহুত দিকে তাই পয়সা যাচাই করেন, পয়সা দেও এরপরে নাম আইব। লেট্রিন লেট্রিনের বিষয় হলো তাই জামাই গেলে আমরা গরুর মাঝে আল্লাহ ফর্ম লিয়া গেছেন, বলে ওই দেখো তোমার নাম, ওই দেখো তোমার নাম, গোপা দাস আছে, দীপালি রানী দাস আছে, জুসনা আছেন, তারা নাম আছে, তোমরা দুশো টাকা করে দেও তোমরা লেট্রিন আইব। ওই আমরা ও লাগা বাড়ি থেকে গিয়ে নিচে কইলে তো টাকা আইতো না, লাগা ঘর থেকে গিয়ে দুশো টাকা উধার করে আনিয়ে তানে দুশো টাকা দুশো টাকা দেওয়াইলো, বলে কিটা আইলো আমরা লেট্রিন আইলো না, না না ভাই ভাই এটা কোনো একটা কথা হইতে পারেনি।
তার নাম কিটা?
রুসনা রুসনা বেগম লস্কর, তাই তো জীবিকা সখী আছে, সিআরসি আছে।
কিতা করেন?
হ্যাঁ।
তে আমরা ও রুসনা বেগম মজুমদার, তো এটা তো কোনো কথা হইতে পারেন, সব তো গরিব গরিব দুঃখী, তো গরিব দুঃখী হইলে তো আমরা তো সবাই আবেদন করে ওই জিনিস পাইতাম, ওই এটা থেকে যদি বঞ্চিত যদি থাকি তে আমরা এরকম জীবিকা সখী দিয়ে আর এদিকে করতাম কিটা লাগে লাগে না।
মজুমদার, কৃষ্ণা বেগম মজুমদার।
আমরা
এখন তুমি
আমরা পাইছি মানে আমরা তো তাই জিওটেক করছো, জিওটেক করার পরে লিস্টও নাম হয়েছে, আমরা এদিকে খেয়েও দিদি সকলের করার নাম নাই, কোনো দিদির নাম নাই।
আজকে ব্লক
ওটা লাগে হয়েছে দেন আমরা হয় হয় হয়
ভিডিও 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 দিবা।
ওটা দেখানো তাহলে ও এমনি এমনি কমপ্লেন আমরা জমা দিলাম।
ও আমরা এই কমপ্লেনটা জমা দিয়েছি বিডিও স্যারের কাছে।